সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। মাধ্যমিক পরীক্ষা শেষ হতে না হতেই 2025 সালে কবে মাধ্যমিক পরীক্ষা সেটি ঘোষণা করে দিলেন তার তারিখ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কি বলছেন, কবে থেকে শুরু হচ্ছে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 2025 সালে কবে থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সোমবার তিনি জানালেন, আগামী 14ই ফেব্রুয়ারি শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, শেষ হবে 24শে ফেব্রুয়ারি। সোমবারই শেষ হয়েছে মাধ্যমিক পরীক্ষা। তারপরেই ব্রাত্য বসু বললেন, এবছর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার 2-3 দিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি বৈঠক হয়। মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে 2025 সালে 14ই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। এই নিয়ে মধ্যশিক্ষা পর্ষদও সোমবার জানিয়ে দিয়েছেন। তারপরেই ব্রাত্য বসু জানান, কবে থেকে কোন পরীক্ষা তা শীঘ্রই ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে বা দেবে পর্ষদ। ব্রাত্য বসু জানান, 2025 সালে 14ই ফেব্রুয়ারি প্রথম ভাষা, 2000। এবার আমি আপনাদেরকে রুটিনটা বলে দিচ্ছি। 14ই ফেব্রুয়ারি প্রথম ভাষা, 15ই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা, 17ই ফেব্রুয়ারি ইতিহাস, 18ই ফেব্রুয়ারি ভূগোল, 19শে ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান, 20 ফেব্রুয়ারি পদার্থবিজ্ঞান, 22 ফেব্রুয়ারি অঙ্ক এবং 24 ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়ে পরীক্ষা হবে। এই বছর মাধ্যমিকের প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে, বেশ কিছু মোবাইলও বাজেয়াপ্ত করা হয়েছে। এই নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের ভূমিকা প্রশংসা করেছেন শিক্ষামন্ত্রী। এটাই ছিল আজকের খবর। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।